তাপস কুমার প্রামাণিক মহাশয়, ওনার অনুভূতির কথা আমরা একটু শুনব এবং এরপরেই আমরা সঙ্গীতানুষ্ঠানে ফিরব। সঙ্গে থাকুন, দেখুন আপনাদের প্রিয় অনুষ্ঠান বনতটের রজত জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠান।
ধন্যবাদ। শুভ সন্ধ্যা সবাইকেই। প্রমুখে যারা বসে আছেন সবাইকেই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক প্রণাম, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং মঞ্চে যারা বসে আছেন বিদগ্ধ পণ্ডিত, তাদেরকেও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক প্রণাম, আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে এই সন্ধ্যায় যারা আপনারা সামনে বসে আছেন, খুব ভালো লাগছে যে এই অঞ্চলের আপনারা যারা এখানে এসেছেন তারা যে এত ধৈর্য সহকারে বসে আছেন, সত্যিই আমি আনন্দিত, উৎসাহিত এবং আপ্লুত বটে। আর মঞ্চে যারা বসে আছেন, যারা এইমাত্র কিছু কিছু বক্তব্য পেশ করলেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য আমাদের প্রবীর চক্রবর্তী মহোদয়, অগাধ জ্ঞান, ওনার মধ্যে অগাধ অভিজ্ঞতা যেটা উনি তুলে ধরেছেন, আমি সত্যি শুনছিলাম, খুব ভালো লাগছিল শুনতে। অ্যাকচুয়ালি রসগোল্লার পরে আর মুড়ি খেতে ভালো লাগে না, তবুও উঠতে হলো, কিছু বলতে হবে পরম্পরা হিসাবে, তাই উঠলাম। তো আজকে এই পাথর প্রতিমার এই শেষ প্রান্তে আজকে নিজেকে উপস্থিত রাখতে পেরে আমি নিজেকে ধন্য ধন্য মনে করছি, অত্যন্ত উৎসাহিত মনে করছি, অত্যন্ত অনুপ্রাণিত হয়েছি এবং আমি নিজে আপ্লুত। আজকে এই যে সাহিত্য চর্চার জগতে আমাদের চিত্তরঞ্জন দাস মহোদয় জোনাকি পত্রিকার একনিষ্ঠ সাধক এবং মাননীয় সম্পাদকও বটেন, উনি এখানে উপস্থিত আছেন। আজকে পদধ্বনি পত্রিকার তরফ থেকে উমাকান্তবাবু এখানে উপস্থিত আছেন। আজকের আমার পরম শ্রদ্ধার শিক্ষাবিদ তথা এই ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক ছিলেন মাননীয় শ্রী বিমল জানা মহোদয়, উনি ছিলেন। ওনার যে অপূর্ব সুন্দর যে কণ্ঠ, ডক্টর ভূপেন হাজারিকার যে গীত পরিবেশন করলেন, সত্যিই খুব ভালো লেগেছে। যার ফলে ওনাকে আমি আরও একটা রিকোয়েস্ট করেছিলাম, আরও একটা সঙ্গীত পরিবেশন করুন, তো উনি করেছেন, আমার রিকোয়েস্ট রেখেছেন, তার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের যিনি সুকুমার নিয়োগী আমার সঙ্গে যিনি সম্বর্ধিত হলেন মাননীয় প্রাক্তন প্রধান শিক্ষক সুকুমার নিয়োগী মহোদয়, তাকেও আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর আমার শব্দ যতদূর পর্যন্ত যাচ্ছে, যতদূর পর্যন্ত আমার সাউন্ড যাচ্ছে, সবাইকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে এই যে বনতট পত্রিকার যে রজত জয়ন্তী বর্ষ, হাঁটি হাঁটি পা পা করে শৈশব থেকে কৈশোর পার হয়ে সদ্য যৌবন প্রাপ্ত, 25 বছর সদ্য যৌবন প্রাপ্ত, তার যে উর্বরা মাটি, তার যে উর্বরা শক্তি, তার লেখনির যে শক্তি, সেই শক্তিকে আরও বেশি করে ত্বরান্বিত করেছে, আরও বেশি করে এগিয়ে দিয়েছেন যিনি, তিনি আর কেউ নন, তিনি আমার বিশিষ্ট বন্ধু মাননীয় তথা শ্রদ্ধার ললিত মোহন নিয়োগী। তাকে এই শুভ সন্ধ্যায় এই মঞ্চ থেকে আমি তাকে অভিনন্দিত করতে চাই, তাকে আমি সম্বর্ধনা জ্ঞাপন করতে চাই, তাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই। এবং তার সহধর্মিণী আছেন যিনি আমাদের নিয়োগী মজুমদার, আমাদের যিনি অসীমা নিয়োগী মজুমদার, ওনাকেও আমি সম্বর্ধনা জ্ঞাপন করছি, অভিনন্দন জ্ঞাপন করছি। তার যে এই যে লেখালেখি, যেটা আমাদের প্রবীর চক্রবর্তী মহোদয় বলেছেন, আমি ওনার বক্তব্যের সঙ্গে আমি একমত যে আমাদের ওয়াইফরা, আমাদের স্ত্রীরা বা আমাদের ছেলেপুলেরা এই লেখালেখি একদমই পছন্দ করেন না। সেই কারণে আমি একটা কবিতা লিখেছিলাম যে কি লিখি কেন লিখি, আমি লিখেছিলাম। আমার মাও ডেডলি এগনেস্ট। আমি দীর্ঘ 33 বছর আসামে চাকরি করলাম, সেখানেও পর্যন্ত কানাঘুষো আমি শুনেছি যে লিখে লাভ কি, সময়ের অপচয় মাত্র। এগুলো আমি শুনেছি, এগুলো আমি কবিতাতে সন্নিবিষ্ট করেছি, যেগুলো বিভিন্ন পত্রপত্রিকা এবং আমার বইয়ে পাবলিশড হয়েছে। কিন্তু এই ললিত মোহন নিয়োগী আমার বন্ধুবর, আমরা একসঙ্গে পড়াশোনা করেছি, কমার্সের ছাত্র। তো এই দিকে যে হঠাৎ মন নিয়েছে আমার জানা ছিল না, কারণ আমি দীর্ঘদিন ছিলাম না। আমি নর্থ ইস্ট ক্যাডারে আমি চলে গেছিলাম আসামের চাকরি নিয়ে, ভারত সরকারের যুব পরিক্রমা এবং ক্রীড়া মন্ত্রণালয়ে আমি ডাইরেক্টর ইনচার্জ হয়ে আমি রিটায়ার্ড করেছি। তো 2021-এ 2021 সেপ্টেম্বর। তারপরে আমি আমার জায়গাতে ফিরে এসে আমি আগের সেই মহিমায় আমি সেইভাবে চর্চা করে যাচ্ছি।
তো আজকে এই বনতট পত্রিকা এই যে হাঁটি হাঁটি করে পা পা করে এই যে 25 বছরে অতিক্রান্ত করতে চলেছে, এটা কম কষ্টের কথা না। আমরা যখন সামান্য একটা ওয়াল ম্যাগাজিন করতাম, আমি ফকিরচাঁদ কলেজ ডায়মন্ড হারবারের আমি স্টুডেন্টস ইউনিয়নের আমি সেক্রেটারি ছিলাম in the year of 1982-83। আমি নিজে স্টুডেন্টস ইউনিয়নের সেক্রেটারি ছিলাম এবং কৃষ্টি সম্পাদকও থেকেছি, পত্রিকা সম্পাদকও ছিলাম এবং আরও অন্যান্য যেগুলো সম্পাদকের পদ ওগুলো আমি করেছি। কিন্তু এই যে পত্রিকা সম্পাদক বা এই যে ওয়াল ম্যাগাজিন চালানো এত কষ্টকর ম্যাটার। এক তো লেখা, দ্বিতীয় ওয়াল ম্যাগাজিন লিখতে হলে নিজে হাতে লিখতে লাগবে, আবার দেওয়ালে সেটাকে সাটিয়ে দিতে লাগবে, এগুলোর অনেক কিছু কাজকর্ম, এগুলো মানুষ খুঁজে পাওয়া যায় না। কিন্তু ললিত মোহন নিয়োগীকে আমি আবার বারবার ধন্যবাদ জ্ঞাপন করতে ইচ্ছা করছে আজকে এই জায়গাতে এসে, যে এই পত্রিকার যে কার্যক্রমণিকাকে ধারাবাহিকতা ধরে রেখেছে এবং এত মানুষের কাছে গিয়ে লেখা এনেছেন এবং এত লেখা এবং বিভিন্ন 25 বছরে যত লেখা পাবলিশড হয়েছে তার মধ্যে বেছে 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 সেই লেখাগুলোকে এখানে আবার কালেকশন করে আবার একটা পত্রিকা বের করা, এটা কম কষ্টসাধ্য না। আজকে সেই কাজ উনি করেছেন। সেই কারণে সংস্কৃতে একটা শ্লোক আছে যে উদ্যমে নৈ সিদ্ধন্তি কার্যানি ন মনোরথই নহি সুপ্তস্য সিংহস্য প্রবিশন্তি মুখে মৃগা। অর্থাৎ উদ্যম যা আছে, উদ্যোগ যা আছে সে এগিয়ে যাবেই, তাকে কোনোদিন টেনে রাখা যাবে না, সে ঠিক যাবেই। ঘুমন্ত সিংহ যতই সে প্রভাব প্রতিপত্তিশালী হোক না কেন, যতই পরাক্রমশালী হোক না কেন, সে গুহার মধ্যে থাকলে তাকে কোনো জন্তু জানোয়ার তার খাবার তার গুহাতে পৌঁছে দেবে না, তাকেও পর্যন্ত বাইরে আসতে লাগবে। সেই কারণে ললিত মোহন নিয়োগী সে বিভিন্নভাবে নিজেকে আত্মপ্রকাশ করে এই বনতটের মাধ্যমে নিজেকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন সাহিত্য জগতে। তাকে আমি যথেষ্ট প্রশংসার যোগ্য, আমি প্রশংসা দিতে আমি বাধ্য হচ্ছি। আর তার সহধর্মিণী, আমাদের তার সহধর্মীকেও আমি এই সুবাদে আমি খুব ধন্যবাদ জ্ঞাপন করছি। আরও একটা কথা না বললেই নয়, আমাদের যে অসীমা নিয়োগী মজুমদার, ওনার পিতৃ মাননীয় তথা শ্রদ্ধার পরলোক গমন করেছেন ঈশ্বর নিশিকান্ত মজুমদার মহোদয়, আমার বাবার বাল্যবন্ধু। আমার বাবার সঙ্গে ওনার বাবার অহৃদয় বন্ধুত্ব ছিল, আমি দেখেছি। আমি যখন ক্লাস 3-4-এ পড়ি তখন আমি বিভিন্ন, আমার একটা কিউরিসিটি ছিল যে কে কি উপহার দিল। তো উনি ওই কাঁধে একটা সাইড ব্যাগ থাকতে, নিশিকান্ত মজুমদার বাবুর ওনার একটা সাইড ব্যাগ থাকতো, উনি আমাদের বাড়িতে যেতেন, বেলপুকুর বাড়িতে গিয়ে কিছু কিছু ছড়া ছবির বই, উনি ছড়া খুব ভালো লিখতেন। আমি এখনো পর্যন্ত সেই ছড়াগুলো আমার মনে আছে নিশিকান্ত বাবুর। উনি দক্ষিণ 24 পরগনা তথা গ্রামীণ সাহিত্য সভার উনি একজন পায়োনিয়ার, পথ প্রদর্শক।
তো সেগুলো আমি পড়েছিলাম। এবং সবথেকে আরও ইন্টারেস্টিং ম্যাটার এই যে আমার বাবার বিয়েতেও বই উপহার দিয়েছিলেন ওনার ছড়ার বই, সেটাও আমি দেখেছি আমি। তো আজকে খুব সুন্দর লাগছে যে এই সভাতে আমি ব্যক্ত করতে পারছি, বলতে পারছি যে আজকে এই জিনিসগুলো রয়েছে। যাই হোক, সেই সুবাদে আজকে এখানে আমি পড়েছি। আজকের গুটি কয়েক আমাদের সামনে যেসব প্রবীণ ব্যক্তি বা আমাদের যেসব বয়োজ্যেষ্ঠরা বসে আছেন, যেসব শিক্ষার ব্যক্তি বসে আছেন, তারা কোনো অংশেই কম নন, তাদেরও প্রতিভা আছে, প্রতিভার বিকাশ হতে লাগবে। আর সেই প্রতিভার বিকাশ এই আমাদের ললিতবাবুর মতো বিভিন্ন যারা সম্পাদক আছেন তাদের যে অক্লান্ত পরিশ্রম, ঐকান্তিক প্রচেষ্টা, সেই প্রচেষ্টার মাধ্যম দিয়ে আমাদের মধ্যে থাকা যেসব ছোটোখাটো প্রতিভা তারা বিকাশ করেছেন। আর pathar Pratima সম্বন্ধে আমার আগের দুজন পূর্ববর্তী বক্তা যেটা বলেছেন, সত্যি এটা মহান পবিত্র ভূমি। এই পবিত্র ভূমিতে যারা আছেন তাদের সৃষ্টি খুব উর্বর, তাদের ফাটাইল সৃষ্টি, তাদের সৃষ্টিকে আমি নতমস্তকে আমি প্রণাম জানাচ্ছি, আমি তাদের ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে যারা এই শুভ সন্ধ্যায় যারা আমরা গুটি কয়েক উপস্থিত হয়েছি, আমরা চাইব, উনি বলেছেন, আমাদের আগের প্রবক্তা আমাদের প্রবীর চক্রবর্তী বলেছেন, যেখানে আমি 10,000 10 জনকে দেখছি, আমি 10,000কে দেখছি। সত্যি কথাই বলেছেন যে বিন্দু বিন্দু থেকে সিন্ধুর জন্ম হয়, সিন্ধু নদী একদিনে জন্ম হয়নি। তাই আজকে আমরা যারা এখানে আছি, তারা যদি আমরা বিভিন্নভাবে এই পত্রিকাগুলোকে বাঁচানোর একটা অঙ্গীকার করি, এই গ্রামীণ পত্রিকাগুলো আজকের মরে যাচ্ছে বলতে গেলে। আজকের এই মোবাইলের যুগে আজকে সারা পৃথিবীটাকে আমরা একটা ছোট্ট পর্দাতে এনে নিয়েছি, যার ফলে এতভাবে নেশাগ্রস্ত হয়ে গেছি, এতভাবে আমরা অ্যাডিক্টেড হয়ে গেছি, ওই অ্যাডিকশনের ভেতরে আমরা নিজেরা হাঁপিয়ে উঠছি। কিন্তু আজকে আমরা পত্রপত্রিকা পড়তে ভুলে যাচ্ছি, আজকে আমরা পেপার পড়তে ভুলে যাচ্ছি, আজকে শুধু টিভি, বোকা বাক্স আর মোবাইলে আমরা নিবন্ধ হয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের কালচার। আমি এটাই বলতে চাই না যে ওটা আমাদের খুব যে বৈজ্ঞানিক মানে ভিত্তিক অনুযায়ী যে ওটা খারাপ জিনিস, সেটা আমি বলবো না, কিন্তু আজকের যারা পরবর্তী প্রজন্ম আছে তাদেরকে সেই হ্যাবিটটা করাতে লাগবে যে অন্তত পেপার পড়ুক, গল্পের বই পড়ুক। আজকে আমরা গল্পের বই পড়তেও ভুলে গেছি। আজকের আমরা যারা এখানে বসে আছেন তারা নিশ্চয়ই স্বীকার করবেন, আমরা লাইব্রেরি থেকে বই নেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতাম যে আমাদেরকে লাইব্রেরির বই দিতে লাগবে। পড়াশোনাটা করতাম, তখনও পড়াশোনা করতাম, আবার লাইব্রেরির বইটা নিয়ে আবার আমরা পড়বো বলে আবার ঠিক টাইমে লাইব্রেরির বইটাকে ফেরত দিয়ে আসতে লাগতো, রিটার্ন দিতে লাগতো। আজকে সেই লাইব্রেরি কোথায়? কোথায় সেই গেল গ্রামীণ লাইব্রেরি? কোথায় গেল স্কুলের লাইব্রেরি? কোথায় গেল স্কুলের সেই শৈশব? কোথায় গেল সেই স্কুলের লাইন দিয়ে বই নেওয়া লাইব্রেরির?
সেগুলো আর তাগিদা নেই। আজকে আমরা এমন একটা জাঁতা কলে পড়েছি। আজকে আমার মাস্টারমশাইরা রয়েছেন এখানে, আজকে এখানে বিদগ্ধ পণ্ডিতরা রয়েছেন, আজকে শিক্ষাগুরুরা এখানে রয়েছেন, তারা জানেন তারা কতটা জাঁতা কলে তারা রয়েছে, তারা কতটা প্রেশারে রয়েছে, তারা কতটা বিভিন্ন সমস্যায় রয়েছেন। আজকে একটা ছাত্রকে মারতে গেলে তার কৈফিয়ত দিতে লাগে। আর আমাদের সময় যখন একটা হেডমাস্টার মশাই যখন বেত নিয়ে, আমার মনে আছে আমি করঞ্জলি স্কুলের ছাত্র ত্রিলোকেশ মিশ্র, যখন বেত নিয়ে বেরোতেন তখন আমরা ভেবেই নিতাম যে আজকে একটা মহারণ হবে, মহাযুদ্ধ হবে। তো উনি যখন বেরোতেন তখন ছাত্ররা ভয় একদম pin drop silent, whole class, whole school. চিন্তা করা যায় যে আজকে আমরা কোন যুগে কোথায় আমরা কথা বলছি। তো যাই হোক, এগুলো আমরা সবাই বুঝি, আমরা সবাই দেখছি, আমাদের চোখ কান নাক সব খোলা রয়েছে, আমরা সবাই বুঝতে পারছি, আমাদের যন্ত্রণাটা কোথায় সেটাও বুঝতে পারছি। সুতরাং আমাদের এই যন্ত্রের যুগে, একটা যান্ত্রিক যুগে আমরাও যন্ত্র হতে বসেছি। সুতরাং আজকে এই যন্ত্র না হয়ে আমাদের মধ্যে আর রোগের প্রাদুর্ভাব না বাড়িয়ে আমরা যদি বিভিন্ন পত্রপত্রিকার মধ্যে আমরা মনোনিবেশ করতে পারি, আর ললিত মোহন নিয়োগীর মতো যারা সম্পাদক যারা আছেন তাদের হাতকে যাতে আরও শক্ত করতে পারি, তাদেরকে যাতে আরও এগিয়ে দিতে পারি এবং তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই গ্রামীণ সাহিত্য পত্রিকাগুলোকে আরও যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার জন্য আমরা সবাই সম্মিলিত একটা প্রচেষ্টার একটা বাতাবরণ তৈরি করি। আসুন, অন্তত কিছু না থাকুক আমাদের মধ্যে এই একতা, এই আমাদের মধ্যে সেই সংঘবদ্ধতা, আমাদের মধ্যে সেই নিষ্ঠা, আমাদের মধ্যে সেই ইন্টিগ্রেশন, আমাদের মধ্যে এগুলো যেন পুনর্ভাবে তৈরি হয়। আমরা যেরকম একে অপরকে আগের সময় সম্মান দিতে যেত আমরা যেগুলো দিতাম, সেই জিনিসগুলো যাতে আমরা পরম্পরাভাবে ফিরিয়ে আনতে পারি। আজকে এগুলোর বড়ই অভাব, আজকে কেউ শুনতে চায় না এগুলো কথা, কেউ এসব কথা শুনবে না। কিন্তু আজকে বলতে পেরে আমি নিজেকে খুব উৎসাহিত মনে করছি, অনুপ্রাণিত মনে করছি, আপ্লুত মনে হচ্ছে আমার, এবং আমি নিজে ধন্য। যাই হোক, আজকে বেশি কথা আর বাড়াবো না, এরপরেই সাংস্কৃতিক সন্ধ্যা আছে, আমরা সবাই সাংস্কৃতিক সন্ধ্যায় যোগ দেব। আমরা নিশ্চয়ই সেই সাংস্কৃতিক সন্ধ্যা থেকে আমাদের মনে খোরাক আমরা নেব। আর সামনে যারা বসে আছেন, অনেক কথাই বললাম, আমার ভুল ত্রুটি মার্জনা করবেন, ক্ষমা করবেন আপনারা, অনেক কিছু বলে ফেললাম, সুতরাং আমার ভুলের জন্য মাপ চেয়ে নিচ্ছি। আর যাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই Sundarban এলাকায় তথা এই পাথর প্রতিমাতে এই শেষ প্রান্তে যারা সাহিত্য চর্চাকে ধরে রেখেছেন, যারা সাহিত্য চর্চাকে উজ্জীবিত করে রেখেছেন, যারা সাহিত্যের ধ্বজাকে যারা উড়িয়ে দিয়েছেন, যারা আমাদের স্বাধীনতা পতাকার মতো 15 আগস্টের পতাকার মতো যারা উড়িয়ে রেখেছেন, তাদেরকে আমি আবার শত সহস্র প্রণাম জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং তাদেরকে আবার মঞ্চে যারা বসে আছেন সবাইকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানাচ্ছি। সামনে যারা আছেন সবাইকেই যথাযথ সম্মান আমি জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ, শুভরাত্রি।
ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। এখন আমরা সঙ্গীতানুষ্ঠানে ফিরব। পুলিন।